আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কাতারে হামাস নেতাদের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি নিয়ে আলাপ আলোচনার যে উদ্যোগ তা তো ভেস্তে গেছে। ইসরায়েল সেখানে একটা আক্রমণ করেছে এবং নতুন একটা জটিলতা তৈরি হয়েছে। আরব বিশ্ব ইসরায়েলের বিরুদ্ধে একতাবদ্ধ হচ্ছে বলে আমরা টের পাচ্ছি। কিন্তু তারপরেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা কথা বলেছিলেন শুক্রবারে যে গাজা এবং ইসরায়েলের ভেতরে একটা চুক্তির খুব কাছাকাছি আমেরিকা অবস্থান করছে। তার মানে কি? কোন চুক্তির কথা বলছেন ডোনাল্ড ট্রাম্প এবং সেখানে শান্তি প্রতিষ্ঠার বিষয়ে নতুন তিনি কি জানাচ্ছেন? ওয়াশিংটন পোস্ট একটা চুক্তির খসড়া প্রকাশ করেছে। সেটি তিন পৃষ্ঠার চুক্তি, সেখানে একুশটি ধারা রয়েছে এবং এখনো পর্যন্ত হামাস কিংবা ইসরায়েল কেউ এই চুক্তিতে সম্মত হয়নি। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন একটা নতুন একটা চুক্তির খসড়া তৈরি করছে, সেটি ইসরায়েল এবং হামাসের মধ্যে যে যুদ্ধ আছে সেটি বন্ধ করার জন্য। তাহলে কি কি শর্ত সেখানে আছে সে বিষয়টি এবার আমি আপনাদেরকে বলি। ওয়াশিংটন পোস্টে যে খসড়া ছাপা হয়েছে তার দেয়া তথ্য অনুযায়ী এই যুদ্ধটি যেখানে যে অবস্থায় আছে সেখানে বন্ধ হয়ে যাবে বলে প্রস্তাব করেছেন ট্রাম্প প্রশাসন এবং এরপর আটচল্লিশ ঘন্টার ভেতরে হামাস তার হাতে আটক থাকা যত জিম্মি আছে তাদেরকে ছেড়ে দেবে এবং মরদেহ হস্তান্তর করবে। এখনো পর্যন্ত আটচল্লিশ জন জিম্মি হামাসের কাছে আছে বলে ধারণা করা হয় এবং বিশ্বাস করা হয় যে তাদের মধ্যে বিশ জন জীবিত রয়েছে। দু হাজার তেইশ সালে এই যে হামাস একটা হামলা করেছিল ইসরায়েলে, যেখানে বারোশো ইসরায়েলি মারা গিয়েছিল এবং দুশো একান্ন জনকে ধরে নিয়ে এসেছিল হামাস, এই তাদেরই বিশ জন এখন জীবিত আছে এবং তাদেরকে ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে এই খসড়াতে। দু হাজার তেইশ সালে সেই আক্রমণের পরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাসকে নির্মূল করার একটা ঘোষণা দিয়েছিলেন এবং তিনি জিম্মিদেরকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছিলেন। এই দুটো কাজ যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত তিনি গাজাতে যুদ্ধ চলবে বলেও তখন ঘোষণা দিয়েছিলেন এবং গাজায় তার চাপিয়ে দেওয়ার নৃশংস যুদ্ধে এখনো পর্যন্ত পঁয়ষট্টি হাজারেরও বেশি মানুষ মারা গেছে, যাদের অর্ধেকেরও বেশি নারী এবং শিশু। তাহলে হামাসের পরিস্থিতি কি হবে সেই চুক্তিতে কি বলা হয়েছে? বলা হয়েছে যে হামাসের হাতে যত বিধ্বংসী অস্ত্র রয়েছে সে সবকিছুই ধ্বংস করা হবে এবং শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য যারা প্রতিশ্রুতি দেবে তাদেরকে ক্ষমা করা হবে এবং তারা গাজাতে থাকতে পারবেন। আবার যদি হামাসের কোনো সদস্য গাজা ছেড়ে অন্য কোথাও চলে যেতে চায় তাহলে তাকে চলে যেতে দেয়া হবে। তাহলে ইসরায়েলের যে সেনাবাহিনী রয়েছে তারা কি করবে? বলা হয়েছে যে শান্তি প্রতিষ্ঠার পরই সেখানে একটা শান্তিরক্ষী বাহিনী গঠন করা হবে আরব দেশ সহ বিভিন্ন দেশের সেনাদের সমন্বয়ে।
এবং এই বাহিনীর হাতে নিয়ন্ত্রণ থাকবে ততদিন যতদিন পর্যন্ত না ফিলিস্তিনের নিজস্ব একটা সেখানে বাহিনী এই শান্তি রক্ষা করার জন্য গঠন করা হয়, ততদিন পর্যন্ত তারা সেখানে থাকবে। তাহলে ইসরায়েলের যে সেনা রয়েছে যারা এখন সেখানে যুদ্ধ করছে, তাদের জন্য কি সিদ্ধান্ত? বলা হয়েছে যে ধাপে ধাপে তাদেরকে সেখান থেকে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে এবং একটা সময় আসবে যখন অল্প কিছু সেনা প্রতীকী অর্থে এখানে ইসরায়েলের থাকবে, বাকিরা সবাই ইসরায়েলে ফিরে যাবে। তাহলে হামাসের কিন্তু একটা দাবি ছিল যে ইসরায়েলের সেনাদেরকে ফিরিয়ে নিয়ে যেতে হবে। তাহলে এটি দেখা যাচ্ছে যে ধাপে ধাপে এই কাজটি করার জন্য এই চুক্তিতে বলা হয়েছে। আপনারা জানেন যে গাজাতে খাবারের অভাব রয়েছে, সেখানে চিকিৎসার অভাব রয়েছে, সেখানে অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। গাজার বিশাল ভূখণ্ড, মানে এই গাজা উপত্যকার বেশিরভাগ জায়গায় এখন বসবাসের অনুপযোগী হয়ে গেছে। রাস্তাঘাট বন্ধ, নর্দমা নষ্ট, হাসপাতালে চিকিৎসা সেবা ব্যাহত, খাবারের অভাব, এসব কিছু রয়েছে। এই প্রস্তাবে বলা হয়েছে যে যখনই এই যুদ্ধটা থেমে যাবে তখনই গাজার ভেতরে বিপুল পরিমাণে ত্রাণ সহায়তা পাঠানো হবে। বাট ত্রাণ সহায়তা কে পাঠাবে সে বিষয়টি বলা হয়নি, কিন্তু এটি পুনর্গঠন করা হবে এই জায়গাটিকে, তা বলা হয়েছে। গাজাবাসী যারা রয়েছেন তারা গাজায় থাকতে পারবেন, তারা বাইরে গেলেও আবার গাজায় ফিরে আসতে পারবেন, এ অধিকার তাদের জন্য সংরক্ষিত করা হবে বলে চুক্তিতে বলা হয়েছে। কিন্তু যে পুনর্গঠনের কথা বলা হয়েছে, ওই পুনর্গঠনের সময়টিতে গাজাবাসীরা কোথায় অবস্থান করবেন সে বিষয়ে কোনো বিস্তারিত তথ্য এখনো পর্যন্ত বলা হয়নি। এখন ডোনাল্ড ট্রাম্প তার এই প্রস্তাবটি নিয়ে এই যে জাতিসংঘের সাধারণ পরিষদের যে অধিবেশন, অধিবেশনের ফাঁকে তিনি আরব বিশ্বের নেতাদের সঙ্গে বসেছেন, তুরস্কের রিসেপ তাইয়েব এরদোয়ানের সঙ্গেও তিনি বসেছেন এবং তাদের সঙ্গে তিনি এই প্রস্তাবটি নিয়ে আলাপ আলোচনা করেছেন বলে ধারণা করা হচ্ছে। এমনকি বেনিয়ামিন নেতানিয়াহুকেও তিনি এই চুক্তির বিষয়ে চাপ দিয়েছেন বলেও ধারণা করা হচ্ছে। লক্ষণীয় বিষয় হলো যে এই চুক্তিতে এই যে ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি করার জন্যে কাতারের যেই অংশগ্রহণ, সে বিষয়টিকে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের অনুরোধেই কাতার হামাসের নেতাদেরকে সেখানে আশ্রয় দিয়েছিল এবং হামাসের নেতাদের সঙ্গে তারা একটা মধ্যস্থতা করার জন্য কাজ করে যাচ্ছিল। কিন্তু এখনো পর্যন্ত হামাস তো এই চুক্তির খসড়া পায়নি, ইসরায়েলের তরফ থেকেও এ বিষয়ে কোনো রকম স্পষ্ট কথা বলা হয়নি। তাহলে এটি এখন দেখার বিষয় যে ডোনাল্ড ট্রাম্পের নতুন এই উদ্যোগ কতটুকু কাজে দেয়। আপনাদের কি মনে হচ্ছে সুপ্রিয় দর্শক, তার এই উদ্যোগের অংশ হিসেবে কি হামাসের সঙ্গে ইসরায়েলের এই যুদ্ধটা বন্ধ হয়ে যাবে? ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় বসেছিলেন, বিশ তারিখে তার যখন অভিষেক হয়েছিল, তিনি বলেছিলেন যে তার আগেই উনিশ তারিখের মধ্যেই যেন এখানে একটা যুদ্ধবিরতি হয়, জিম্মিদের যেন ছেড়ে দেয়া হয়, না হলে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে না বলে তিনি একটা হুঁশিয়ারি দিয়েছিলেন। তখন কিন্তু তার কথায় কাজ হয়েছিল, একটা যুদ্ধবিরতি হয়েছিল, জিম্মিদের ছেড়ে দেওয়া হয়েছিল। কিন্তু এর দু মাস পরে এসে ইসরায়েল সেই যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করে আক্রমণ করেছিল এবং সেখানে যুদ্ধ পরিস্থিতি চলছিল, সেটি এখনো চলছে। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, একটা লাইক দিন, ভালো থাকবেন, ধন্যবাদ।